চাপড়া বইমেলা এবছরে শুরু হয়েছে গত পরশুদিন তেরোই ডিসেম্বর এবং এটা সাত দিন ব্যাপী বইমেলা চলবে আগামী উনিশে ডিসেম্বর শুক্রবার পর্যন্ত। রজত জয়ন্তী বর্ষ চাপড়া বইমেলা এবছরে দু হাজার একে শুরু হওয়া বইমেলা এবারে পঁচিশ বছর। আমরা প্রবেশ মূল্য রাখতেই চাই না, কিন্তু তবু শৃঙ্খলা রক্ষার জন্যে দু টাকা মাত্র প্রবেশ মূল্য রাখা হয়েছে। ছ বছর বন্ধ ছিল, করোনা পরবর্তী সময়ে নানা রকম অসুবিধের কারণে আমরা বইমেলা করতে পারিনি, কিন্তু বইমেলা নিয়ে মানুষের ভেতরে যে উদ্দীপনা আমরা প্রথম আঠেরো বছরে দেখেছি, সে উদ্দীপনার ঘাটতি হয়নি। আমাদের সবসময়ই নিজেদের মধ্যেও যেমন তেমনি সাধারণ চাপড়া এলাকার বাসীর মধ্যেও সেই একই উদ্দীপনা ছিল এবং সেই উদ্দীপনাতেই আমরা সাড়া দিয়ে আবার বইমেলা করতে ব্রতী হয়েছি। এবং সত্যি কথা বলতে কি, আমরা আশাতিরিক্ত সাফল্য পাচ্ছি বা পাবো বলে মনে হচ্ছে এবছরে। প্রথমত আপনারাই দেখিয়েছেন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটিকে, যে উদ্বোধনী অনুষ্ঠানের আগে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছিল। সমস্ত এলাকার স্কুলগুলিকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে, সেই সঙ্গে আপামর জনসাধারণকেও জানিয়েছিলাম। প্রায় পাঁচশো বা তার অধিক অংশগ্রহণকারী বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সারা এলাকা আমরা পরিভ্রমণ করি এবং তারপরে উদ্বোধনী অনুষ্ঠান হয় এবং সেখানে আমাদের বিভিন্ন জনপ্রতিনিধি, মন্ত্রী রাজ্যের উজ্জ্বল বিশ্বাস মাননীয়, তিনিও উপস্থিত ছিলেন এবং আমাদের এলাকার বিধায়ক রুকবানুর রহমান এবং তার সঙ্গে আরও কিছু মানুষ শিক্ষাব্রতী, তারা এখানে উপস্থিত ছিলেন। এবং সেদিন সন্ধ্যাবেলায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে নৃত্য প্রতিযোগিতা ছিল। এছাড়াও পরবর্তী দিন গতকাল আমরা কবি সম্মেলন করেছিলাম। কবি সম্মেলনে প্রায় একশো একজন কবি তিন ঘন্টার মধ্যে কবিতা পাঠ করেন। সন্ধ্যাবেলায় আমরা আজ সন্ধ্যার অতিথি বলে একটি আধ ঘন্টার অনুষ্ঠান প্রতিদিনই করেছি, গতকাল করেছি, আজ করেছি এবং সেই সঙ্গে একক এবং দলগত বিভিন্ন প্রতিষ্ঠানের অনুষ্ঠান করা হয়েছে। আজ থেকে আগামী চার দিন চারটি নাটক মঞ্চস্থ হবে। এখানকার যে সমস্ত আবৃত্তি চর্চা কেন্দ্র, নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র, সঙ্গীত বিদ্যালয়, তারা এসে তাদের আমন্ত্রণ জানিয়েছি আমরা এবং তারা আসছেন। তাছাড়াও এলাকার বিশিষ্ট শিল্পী যারা আছেন তারা তারা বাদ্যশিল্পী হতে পারেন বা সঙ্গীত শিল্পী হতে পারেন, নৃত্যশিল্পী, একক অনুষ্ঠানও করছেন তারা। আমাদের এবছরের বইমেলা উদ্বোধন করেছেন আমাদের এলাকারই বিশিষ্ট কথা সাহিত্যিক আনসার উদ্দিন, নপাড়া, নতুন নপাড়া গ্রামে তিনি থাকেন, যদিও তার পরিচিতি রাজ্য জুড়ে এবং শুধু রাজ্য জুড়ে নয়, বাংলা সাহিত্যের প্রসার এবং পরিধি যতদূর পর্যন্ত তার পরিচিতি ততদূর দেশ এবং বিদেশেও। উল্লেখযোগ্য প্রকাশন বলতে আমাদের এখানে তো কলকাতার বিখ্যাত প্রকাশনগুলি খুব বেশি আসতে চান না, তবু আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত যেসব প্রকাশনগুলি রয়েছেন, যেমন জয়গুরু আছেন, দিশারি আছেন, প্রত্যাশা আছেন, এরা আছেন। তাছাড়া আরও কিছু গ্রন্থ বিক্রেতা যারা, তারাও বিভিন্ন প্রকাশনার বই নিয়ে এসেছেন। পাশাপাশি কিছু নবীন প্রকাশন, তাদের হয়তো তাদের বয়স বেশি নয়, কিন্তু তাদের গ্রন্থের গুণগত মান খুব বেশি, তেমন কিছু নবীন প্রকাশন এসছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য আমাদের স্থানীয় চাপড়ারই মানুষ সেলিম মণ্ডলের তবুও প্রয়াস, আমাদের নদিয়া জেলার কাঁদোয়ার নিবাসী ধর্মেন্দ্র বিশ্বাসের অচিন পাখি, এবং কলকাতা নিবাসী হলেও আমাদের আমাদের এই এলাকা যার নামে পরিচিত কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের নাতি, মানে ছোট মেয়ের ছেলে চিত্রভানু চক্রবর্তীর প্রতিষ্ঠান লোকসেবা শিবির, মানে তার প্রকাশনার নাম লোকসেবা শিবির, বড় আন্দুলিয়ার একটি বিখ্যাত সমাজ সংগঠন যেটি বিজয়লাল চট্টোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন, সেই নামেই একটি প্রকাশন সংস্থা এবং অত্যন্ত মূল্যবান গ্রন্থ এরা প্রকাশ করেন। এই ধরনের সমস্ত প্রকাশনা। তাছাড়া লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়ন রয়েছে, কয়েকটি লিটল ম্যাগাজিন প্রকাশনীয় রয়েছে, যেমন দিবারাত্রি কাব্য। আমরা যে লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়নটা করেছি সেটি প্রয়াত সন্দীপ দত্ত, যিনি কিনা লিটল ম্যাগাজিন আন্দোলনের পুরোধা পুরুষ হিসেবে জানি, তার নামে উৎসর্গ করেছি আমরা। আমাদের প্রত্যাশার বাইরে ইতিমধ্যে সাড়া পেয়েছি। আমরা বিভিন্ন প্রতিযোগিতাগুলো করতে গিয়ে দেখেছি যে সেখানে আমাদের প্রত্যাশার বাইরে অংশগ্রহণকারী ছোট ছোট বিভিন্ন বিভাগের অংশগ্রহণকারী আসছে। আমাদের যেরকম ভাবনা ছিল তা তাকে প্রায় দ্বিগুণ ছাপিয়ে যাচ্ছে প্রত্যেকটি বিভাগেই, যার ফলে প্রতিযোগিতাগুলি খুব দীর্ঘস্থায়ী হচ্ছে। নৃত্য প্রতিযোগিতা যেমন আমরা সন্ধ্যে ছটায় শুরু করে রাত সাড়ে এগারোটায় শেষ করেছি প্রথম দিনে। ইতিমধ্যে কথা বলেছি, আমরা গতকালও কথা বলেছি, দ্বিতীয় দিনেই তারা কিন্তু তাদের প্রত্যাশাকে ছাপিয়ে গেছে বলে উল্লেখ করেছেন বেশ কিছু প্রকাশক। এবং আমরা যে ব্যবস্থাগুলি করেছি, এলাকার যে সাতাশটি বিদ্যালয় আছে উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সভাপতিদের আমরা আহ্বান করেছিলাম একটি আলাদা মিটিংয়ে। তারা এসে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন এবং তারা আগামীকাল থেকে আগামী চার দিন এই বইমেলা থেকে তাদের লাইব্রেরির জন্য বই কিনবেন এবং আমরা প্রত্যাশা করছি সেই ক্ষেত্রে অন্তত লাখ তিনেক টাকার বই এই বইমেলা থেকে বিক্রি হবে আগামী চার দিনে। এবারের বইমেলা আমরা যে কেন্দ্রীয় ভাবনা রেখেছি সেটি হচ্ছে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এই ধরনের ভাবনা রাখার পেছনে কারণ হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের এবছরে শতবর্ষ চলছে, তার এই কবিতার লাইনটি আমরা রেখেছি, যেটা খুব প্রাসঙ্গিক বলে মনে হয়েছে এই সময়ে। পাশাপাশি আমরা মঞ্চ এই যে পাঁচ ছ বছর বন্ধ ছিল, এই সময়ে যাদের একশো পঁচিশ বছর উত্তীর্ণ হয়েছে বা হচ্ছে তাদের নামে মঞ্চ নামকরণ করেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম এবং সুকুমার রায়। এই কজনের নামে আমরা মঞ্চ উৎসর্গ করেছি। আপনার মাধ্যমে আমরা তাঁদের প্রতিও আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাইছি। আমার নাম রামপ্রসাদ মুখোপাধ্যায়। আমি প্রথম বছর থেকে পনেরো বছর এই বইমেলার সম্পাদক ছিলাম। বর্তমানে আমি এই বইমেলার সভাপতি।